প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর একটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পারছেন যে টিন শিট বিল্ডিং। মূলত এই বাড়িটি যেভাবে তৈরি করা হয়েছে, এই বাড়িটি মূলত ছাদ করা যাবে। আর এখন দেখতে পাচ্ছেন যে বাড়িটি টাকার সমস্যার কারণে এখন এই বাড়িটি কিভাবে তৈরি করা হয়েছে সেটাও আপনাদেরকে বিস্তারিত ধারণা দেব। মূলত এই বাড়িটি আপনারা টিন শিট করলেও করতে পারবেন, আবার উপরে ছাদও দিতে পারবেন। তবে এখন টাকার প্রবলেমের কারণে এটা কিন্তু উপরে ছাপটা দেওয়া হবে। আর ছাপটা কিভাবে দেওয়া হবে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। মূলত ছাপড়াটা দিলে একটু খরচটা কম হবে, সেই কারণে কিন্তু উপরে ছাপড়া দেওয়া হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিতরে গিয়ে আপনাদেরকে সমস্ত বিস্তারিত ধারণা দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হলো সামনের ফোকাস। ফোকাসটা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন সামনের যে সিঁড়িটা আছে, সিঁড়িটার উপরে যে এই যে ফল ছাদ বা উপরে যে ছাদটা দেওয়া হয়েছে খুব সুন্দর। এই যে দেখতে, এখন আমি ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার সামনে আছে আমাদের এই যে মিস্ত্রি, অভিজ্ঞ একজন মিস্ত্রি ভাই, সেই কিন্তু বাড়িটা নির্মাণ করতেছে। এই যে জায়গাটা, এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কি বেডরুম? হ্যাঁ, guest room.
Guest room.
এটা গেস্ট রুমও করতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন গেস্ট রুম। এখান থেকে কি প্রত্যেক রুমে যাওয়া যায় না?
হ্যাঁ, হ্যাঁ।
প্রত্যেক রুমে যাওয়া যায়। এখানে মোট কয়টা? তিনটা বেডরুম, একটা কিচেন, টয়লেট, গোসলখানা সহ না? এই যে দেখতে পাচ্ছেন এটা হলো গেস্ট রুম। এখান থেকে কিন্তু আপনারা প্রত্যেকটা রুমে যেতে পারবেন। কেমন? এই যে এটা হলো পশ্চিম সাইডের রুম, মানে ঢোকার বাম সাইডে একটি দেখতে পাচ্ছেন বেডরুম। আর এই যে সোজা ওটা হলো গোসলখানা, টয়লেট গোসলখানা। আর এটার বাম পাশ দিয়েই ঢুকতে হবে আরেকটি বেডরুমে। আর এখান দিয়ে সোজা আরেকটি যে বেডরুম দেখতে পাচ্ছেন, উত্তর মুখ, মানে এটা উত্তর সাইডের রুমটা পড়ছে, দক্ষিণে মুখ। আর এই সাইডে হলো ঢোকার ডাইন সাইডেই হলো কিচেন। এই যে দেখতে পাচ্ছেন কিচেন, হ্যাঁ কিচেন। তবে এই বেডরুমের সাথে একটি অ্যাডজাস্ট টয়লেট আছে। হ্যাঁ দেখি মিস্ত্রি সাহেব, আপনি একটু ঢুকেন। এই যে রুমটা, তো এই যে রুমটা যে কি প্লাস্টার করতেছেন না?
হ্যাঁ, হ্যাঁ,
ও, অত্যন্ত সুন্দর হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে প্লাস্টারটা করতেছে, জানালাগুলা কিন্তু ফিটিং শেষ। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়, এই যে খুব সুন্দর হয়। হ্যাঁ, এই রুমটা কত? এটা কত পড়ছে এটা?
এটা আছে 13, 13.5 বাই 14।
13.5 বাই 14 না? আর এটার সাথে কি একটা অ্যাডজাস্ট টয়লেট রাখছেন কোনে? এই জায়গায়?
হ্যাঁ, হ্যাঁ, এই সামনে।
এই যে এখান দিয়ে, এই যে এখান দিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কুকুর শুয়ে রয়েছে। হ্যাঁ, এই কুকুর শুয়ে রয়েছে। দেখ, এখানে এটা কমপ্লিট হয়নি। এই যে মাঝখান দিয়ে একটা বেড়া হবে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
গাঁথনি হবে।
গাঁথনি হবে।
আর ওই সাইডে দেখতে পাচ্ছেন যে কিচেনটা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর হয়েছে।
কিচেন।
দেখতে পাচ্ছেন এই যে কিচেনটা দেখতে পাচ্ছেন কত স্টাইল করে এটা করেছে, দেখতে পাচ্ছেন উপরে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন উপরে উপরের সিস্টেমটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরই হয়েছে, তাই না? যাই হোক, আরেক ওই বেডরুমগুলা দেখাই। ওই বেডরুমগুলাও বেশ মোটামুটি বড়ই হয়েছে, খারাপ না, থাকার মতো খুব সুন্দর। প্লাস্টার এই যে এটা কিন্তু কমপ্লিট ভিতরে। ও মাই গড, ওই যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু ছাপড়া সিস্টেম হবে, মানে টাকার একটু সংকট। এটা রুম কত?
এটা আছে
12.5 বাই 12.5 না? আর ওই যে উপরে যে ছাপড়া এই যে দিবেন, ওই যে উপরে যে ওই যে প্লাস্টার করছেন, ওটা কিভাবে ঢুকাইবেন উপর দিয়ে? টিনটা ঢুকাইবেন কিভাবে?
টিনটা ওইটার ইয়ে নিচ দিয়ে যাবো।
হ্যাঁ?
এই ভিটের নিচ দিয়ে টিন ঢুকবো।
ও, ভিটের নিচ দিয়ে টিন ঢুকবো না? ওটা পরে সিস্টেম করে না?
হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক, এটা যখন ছাপটা দেয়, সিস্টেমটা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। আপনারা দেখলে বুঝতে পারবেন, এটা কেউ ধরতে পারবে না বাহির থেকে যেটা ছাপড়া।
ছাপড়া।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো টয়লেট গোসলখানা। এই যে এই মাঝখানে মাঝখানে দেখতে পাচ্ছেন উপরে ফলস ছাদ আছে। হ্যাঁ, আর এই দিকেও কিন্তু একটা দেখতে পাচ্ছেন বেডরুম, এখানে প্লাস্টার কমপ্লিট। আর জানালাগুলো হলো 4 ফুট প্রস্থ, 4.5 ফুট উচ্চতা। খুব সুন্দর হয়েছে বাড়িটি। যে উপরে যখন ছাপড়া দিবে তখন আপনাদেরকে ভিডিওটা আমি আরেকবার দেখাবো, দেখলে আপনারা বুঝতে পারবেন যে উপরে ছাপড়াটা কি সিস্টেমে দেওয়া হয়। আর পরবর্তীতে আরও আপনাদেরকে বলে দেওয়া হবে এটা কত হাজার টাকা খরচ হতে পারে, এই পর্যন্ত কত হাজার টাকা খরচ হয়েছে বা কমপ্লিট কত টাকা খরচ হবে, সমস্ত ধারণা আপনাদেরকে দিয়ে দেব। ধন্যবাদ।